আমি তো এখনো ভাইরাল হইনি, আমি ভাইরাল হই তাহলে তারপর হয়তো মাটিতে পা পড়বে না। আমি এখনো ভাইরাল হইনি। দিদি ইউটিউব চ্যানেল কেন করিনি ওটা আপনাকে আমি সামনে বলবো। দিদি তুমি ছাওয়াতে দাঁড়াও দিদি, যাও।
এটা হলো বেগুন সুন্দরীর সাইজ।
দিদি আছে পনির ভর্তা, ফুলকপি গন্ধরাজ, শাহি এঁচোড়, গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন সুন্দরী, পনির বাটার মশলা, আর এদিকে হচ্ছে আলু সিক্সটি ফাইভ, আর এদিকে মটর পনির, ওটায় পালক পনির, ওটায় মিক্সড পনির, এটাতে আছে চানা পনির, আর
থাম্বনেল আর ইন্ট্রো দেখে অনেকটাই বুঝতে পেরেছেন আজকের ভিডিও হতে চলেছে অরুণদাকে নিয়ে। আট থেকে আশি সবাই মোটামুটি অরুণদাকে চেনেন, তাই একদম কাক ভরে বেরিয়ে পড়েছিলাম বিধানের বাস ধরে সোজা অগ্নিবীণা এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে, কলকাতার ডেকার্স লেনে অরুণদার হোটেলের উদ্দেশ্যে। উইন্ডো সিট আমার বরাবরই ফেভারিট, তাই বরকে তো বসতে দিইনি, আমি বসে বাইরের পরিবেশ এনজয়। ভিডিও দেখে ভাবলাম ফুড ব্লগারদের কি আনন্দ, ফ্রিতে খেতে পায়, ভিডিও করতে পায়। এখন বুঝতে পারছি কি আনন্দই না হয়।
আমাদের দশা খুব খারাপ আছে, আমাদের এখন প্রচন্ড জোরে খিদে পেয়েছে। এখন চললাম ডেকার্স লেনে। ডেকার্স লেনে প্রচুর খাবার দাবার সবাই দেখেছে, যারা ফুড ব্লগার আছে তাদের ব্লগে দেখেছো। ওখানে গিয়ে কি পাই তোমাদের সবার সাথে শেয়ার করবো, আর সাথে দেখো সবাই। মোটামুটি কুড়ি মিনিট হাঁটলাম, তাও পাইনি এখনো পর্যন্ত ডেকার্স লেন।
এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করতে আমরা ভীষণ ভালোবাসি, তাই এক্সপেরিমেন্ট করতে হেঁটে হেঁটে হাওড়া থেকে চলে গেলাম এস প্ল্যানেট। কেউ বিশ্বাস করতে পারছেন এই টাকফাটা রোডে আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম ডেকার্স লেন। চলুন একটু ডিটেলস দেওয়া যাক। ডেকার্স লেন মানে জেমস হিকি সরণি। তথাকথিত ডেকার্স লেন ভীষণ ব্যস্ততম গলি। অফিস পাড়ার যত সদস্য আছেন তারা সকালের টিফিন থেকে শুরু করেন বিকেলের নাস্তা পর্যন্ত এখানেই সেরে তারপরেই বাড়ি যান। তো বুঝতেই পারছেন খাওয়া দাওয়ারই থাকবে নিশ্চয়ই। বিভিন্ন দোকানের মাঝে প্রথমেই শুরু করলাম আমরা চিত্তবাবুর দোকান দিয়ে। চিত্তবাবুর দোকানে স্পেশালি হচ্ছে বাটার লাগানো পাউরুটি আর চিকেন স্টু, যেটা খেতে অসাধারণ। পার্সোনালি আমার বরের পাউরুটি পছন্দ নয়, তাই এই দোকানে আর ঢোকা হলো না। চিত্তবাবু চিকেন স্টু পার করে চলে গেলাম আমরা সোজা জয়মাতারা হোটেলে। এই হলো অরুণদা। আর অরুণদাকে যারাই দেখেছেন ভিডিওতে ভীষণ ভালো ব্যবহার, সামনে থেকে আরো ভালো এক্সপিরিয়েন্স আমাদের সেদিনকে হলো। ভিডিওতে পুরোপুরি ডিটেলস অরুণদার মুখেই আমরা শুনেছি, সেটা সবার সাথে শেয়ার করলাম, তাই সাথে থাকতে হবে আর শেষ অবধি দেখতে হবে। জয় জয় মা তারা। একটা কথা না বললেই নয়, অরুণদা বারবার প্রকাশ করেছেন যে আজকের অরুণদার পরিচয়, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, এত মানুষের ভালোবাসা, সব কিছুই এই মা তারার জন্য। তাই মা তারাকে একদম পুজো না করে কখনোই তিনি দোকান খোলেনও না, দোকান বন্ধও করেন না। ইভেন এমনও তার দিন গেছে যে তাকে দোকান বন্ধ করতে হয়েছে বিভিন্ন মানুষের হিংসে জ্বালাতনের জন্য। তো সব কথাই আজকে অরুণদা আমাদের সঙ্গে শেয়ার করেছেন, ভিডিওটি শেষ অবধি দেখুন। আর এই হচ্ছে পনির ভর্তা, উফ যেমন দেখতে সেমনি খেতে তো অসাধারণ হয়েছিল। যেমন পনিরের মধ্যে পনিরের কোয়ালিটি, সেমনি ছিল বাটারের কোয়ালিটি। চলুন এবার শুনে নিই অরুণদার সব কথা।
দেখিয়ে করি না দিদি, এটা একদম বাস্তব কথা, এটা আমার কাছে আমি কাউকে দেখিয়ে ভালো ব্যবহার করি।
হ্যাঁ আপনার যেটা ভেতরে আছে সেটাই সবার সামনে।
আমার এখান থেকে আমার প্রথম থেকে যেটা তৈরি, আমার রক্ত যেটা আছে আমার সেটাই আমি এখানে আমি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ মানে ভীষণ ভালো, যেটা ফোনে দেখি, মানে আজকে দেখা কিশমিশ ভীষণ ভালো লাগছে, দেখেই একটা লোভনীয় ব্যাপার। আচ্ছা, এটা পনির ভর্তা, কিন্তু ভীষণ ভালো লাগছে যে দাদাকে দেখুন কাজের মাধ্যমে সবার সাথে একই রকম ব্যবহার আর সবাইকে অ্যাটেন্ড করার ব্যাপারটা ভীষণ ভালো লাগছে।
দিন যদি আমি খারাপ করাই তাহলে আপনি কি আমার কাছে আসবেন খেতে?
হ্যাঁ, না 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 না, দেখুন আমি অত দূর থেকে, মানে চিত্তরঞ্জন বুঝতে পারছেন তো?
না আপনি আরও দশজনকে নিশ্চয়ই বলবেন, আপনি আরও দশজনকে বলবেন যে ওই দোকানটা ভিডিও দেখি কিন্তু মোস্ট থার্ড ক্লাস, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, মেন মেন
আর আমাকে পরিবারকে ভালো রাখতে গেলে আমার যারা এখানে খেতে আসে তাদের মন জয় করতে হবে।
একদম। তারা আজকে অরুণদার দোকানে এত দূর থেকে আমরা এসেছি, তো টেস্ট করে বলে দিই, মানে দেখে যা লাগছে তো ভালোই হবে, খেয়ে আরো দেখি। ওটা পনির ভর্তা, মানে রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম না।
রেস্টুরেন্ট ফেল, সত্যি।
পনির, মাটার পনির দারুণ, তার সাথে গ্রিন চাটনি।
জাস্ট বলে বোঝাতে পারবো না, রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়, আর দামটাও অনেক অনেক কম। তো যারা যারা খেতে চান অবশ্যই চলে যান অরুণদার হোটেলে। তবে একটা কথা বলেই দিই, টোটালি ভেজ আইটেমই পাবেন, যেহেতু মা তারা আছেন। বাটার পনির, পালঙ্কান পনির, পনির ভর্তা, আলু সিক্সটি ফাইভ থেকে শুরু করে নান, কুলচা, বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন এই মা তারা হোটেলে। তো আজকের ভিডিওটা এত দূরই রাখছি, নেক্সট পার্ট তাড়াতাড়ি নিয়ে আসছি, কারণ একটা ভিডিওতে সব কিছু দেওয়া সম্ভব হয় না। তাই সাথে থাকুন, পাশে থাকুন। নেক্সট ভিডিও আসতে চলেছে কি নিয়ে বলুন তো? এই যে সুস্বাদুকর খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বেগুন সুন্দরী, সাথে থাকছে আরও অনেক অনেক রকমের সুস্বাদু খাবার। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে টেস্টি ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, সবাইকে পাশে থাকতে হবে।